আসসালামু আলাইকুম। মার্কেট আসলে গতকালকে ভিডিওটা দিতে পারে নাই যে আসলে ইন্ডেক্সের কি অবস্থা বাকি। তো আজকে সকালে এখন দেখি একটা ভিডিও দেওয়া যায় কিনা, তো সেই হিসেবে বসলাম একটা ভিডিও করার জন্য। তো মার্কেট আসলে এই মুহূর্তে যে অবস্থায় আছে, প্রায় 1095 কোটি টাকা লেনদেন হলো গতকালকে, প্রায় 1000 বলতে 1100 কোটি টাকায় ধরবো আমি। 251টা আসলে অ্যাডভান্স আছে, 86টা ডিক্লাইন আর 56টা আনচেঞ্জ। তো আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে গত কয়েকদিন মার্কেট আসলে, কয়েকদিন বলতে আসলে এমন সম্ভবত 2 মাসের উপরে 1000 কোটি টাকা লেনদেন হয় নাই মার্কেটে। প্রথম আসলে মার্কেটে 1000 কোটি টাকার উপরে লেনদেন হলো। তো আসলে যেটা হচ্ছে সেটা ব্যাংকে যেভাবে সুদহার বেড়ে গেছে, তারপরে যায় ট্রেজারি বিল বন্ড, সঞ্চয়পত্র, এগুলো যেভাবে আসলে সুদহার বেড়ে গেছে, সেই হিসাবে এই মুহূর্তে মার্কেটে আসলে 1000 কোটি টাকার লেনদেন হওয়া তো চারটিখানি কথা না। এটা অবশ্যই মার্কেটের জন্য খুবই পজিটিভ দিক, খুবই পজিটিভ দিক। আমরা আশা করি যে মার্কেট 1500-1600 কোটি টাকায় হয়তো এই মাসে, এই মে মাসে আসলে আমরা দেখতে পাবো। যদি এটা হয় তাহলে মার্কেটের জন্য, সবার জন্য, আসলে বিনিয়োগকারীদের জন্য, সবার জন্য ভালো হবে। তো আসলে এখন বাজে 8:30, 10টায় মার্কেট ওপেন হবে। তো আমরা যদি একটু বোঝার চেষ্টা করি যে আসলে মার্কেট আজকে কি হতে পারে 10টার দিকে, আজকে 10টা থেকে 2:30 পর্যন্ত আসলে মার্কেটের পরিস্থিতি আসলে কতটুকু কি হতে পারে, যদি এটুকু আমরা একটু জানার চেষ্টা করি। হিস্টোগ্রামের বার MACD অনুযায়ী বা মোটামুটি মার্কেট এটা কি বলে খুব ভালোভাবেই বাই সিগন্যাল দিয়ে দিয়েছে, খুব ভালোভাবে দিয়ে দিয়েছে মার্কেট বাই সিগন্যাল। আসলে যেহেতু মার্কেট বাই সিগন্যাল দিয়ে দিয়েছে, সুতরাং এই মুহূর্তে মার্কেটটা কিছুদিনের জন্য হলেও ভালো থাকার সম্ভাবনা আছে। তো আমরা যদি ক্যান্ডেলটা নিয়ে একটু আলোচনা করি, হ্যাঁ খুবই ভালো ক্যান্ডেল, গতকালকের ক্যান্ডেলটা খুবই ভালো ক্যান্ডেল। আর নিচে একটু শ্যাডো নাই, উপরে একটু ছিল কিন্তু ওটাকে আবার নিচে টেনে এনে যারা মানে ইয়েরা কি বলে সেলাররা কিন্তু উপর থেকে নিচে খুব বেশি <clears throat> ফালাতে পারে নাই সেট ইন্ডেক্সটাকে। তো আসলে এখান থেকে যদি আমরা ধরি, এখানে যদি বাই ধরি শেয়ারগুলো, এখানে প্রচুর বাই হয়েছে। এই ক্যান্ডেলটা বলে যে এখানে প্রচুর বাই হয়েছে। তো বাই হওয়ার পরে এই ম্যাচিউরড গেছে এদিন কিন্তু সেল হওয়ার কথা। এদিন কিন্তু আসলে যতই হোক হয় একটা লাল ক্যান্ডেল হওয়ার কথা ছিল অথবা সবুজ ক্যান্ডেল হলেও আর ছোট হওয়ার কথা ছিল। যেহেতু এখানে এটা হয় নাই, এটা বিশাল এক ক্যান্ডেল হয়েছে, সবুজ ক্যান্ডেল। তার মানে বিনিয়োগকারীরা, ইনস্টিটিউটগুলা, ব্যাংকগুলা হয়তো বাই মোডে চলে আসছে যে মার্কেটটা অনেক পড়ছে, আর কত, সুতরাং আমরা এবার আমাদের বাই মোডে থাকি তাহলে ভালো হবে। আসলে মার্কেট যখন এখান থেকে যদি আপনারা দেখেন, মার্কেট যখন এখান থেকে পড়া আরম্ভ করছে, সে কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স কোনো কিছুই কিন্তু সে মানে নাই, কিছুই মানে নাই। এখানে 1000 পয়েন্টের মতো পড়ে গেছে, তাই সাপোর্ট রেজিস্ট্যান্স কিছুই মানে নাই। হ্যাঁ, তো না মানার কারণে এখন যে উঠতেছে, আমি আশা করি যে এখন যেভাবে উঠতেছে এভাবে আসলে কোনো সাপোর্ট রেজিস্ট্যান্স মানার দরকার নেই, অ্যানালাইসিসের দরকার নেই, এটা শুধু উঠবে উপরে, অন্য কোনো মানে বিষয় না, এখানে উপরে উঠবে এটাই আশা করি। আর না উঠলেও, কারণ যারা এটার কি বলে সাধারণ বিনিয়োগকারী, তারা মার্জিনের কথা আমি প্রতিদিনই বলি, যারা মার্জিন ঋণ নিয়েছেন এবং এটা কি বলে তারা তো এখান থেকে এই জায়গার পরে তারা নাই, এই জায়গা এই জায়গা এই দুই জায়গার পরে তারা নাই। হ্যাঁ, তারা মার্কেট থেকে সবাই আউট হয়ে গেছে। তো এখন সাধারণ বিনিয়োগকারী আছে, তারা হয়তো 50-60% এখনও তারা লসে আছে, বসে আছে। হ্যাঁ, 50-60% করে লসে বসে আছে। তো আশা করা যায় যে হয়তো মার্কেট অনেক দূর উপর উঠলে এখান পর্যন্ত আসলে হয়তো আমি মনে করি কি বলে 5900 বা 6000 পয়েন্টের কাছাকাছি আসলে হয়তো বা সাধারণ বিনিয়োগকারীরা একটা স্বস্তি পাবে, তাদের যে শেয়ারগুলো আছে সেগুলো হয়তো লসটা অন্তত তাদের রিকভার হবে। এই হচ্ছে ক্যান্ডেলের অবস্থা দিন। তো সব কিছু মিলে আমি মনে করি আজকের মার্কেটটা ভালো যাবে। ক্যান্ডেল যদি আমি দেখি সেই হিসাবে বলা যায়, বাকিটা সময় বলে দেবে। গতকালকে যেটা হয়েছে সেটা হচ্ছে আসলে গেইনারের তালিকায় একটা দুইটা তিনটা আছে। আইসিবির মতো প্রতিষ্ঠানকে এখন যেহেতু হল্টেড, তো বোঝা যাচ্ছে কিছু একটা হতে যাচ্ছে। আইসিবি যেহেতু হল্টেড হয়ে গেছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা পনেরোটা ষোলোটা সতেরোটা আঠারোটা, প্রায় 18টার কাছাকাছি হল্টেড। হ্যাঁ, 9%-এর উপরে আছে, 9% হল্টেড ধরাই যায়। মোটামুটি এটাকে কি বলে ভালো। এটা অবশ্যই মার্কেটের জন্য অনেক খুবই ভালো একটা বিষয় যে 18টা শেয়ার হোল্ডার ছিল। মোটামুটি ভালো শেয়ার বলা যায়, মোটামুটি ভালো শেয়ারই বলা যায় এগুলোকে।
কিছু সব শেয়ার না, যেমন সাইফ পাওয়ার আছে, স্কয়ার নিট আছে, তারপরে যায় গোল্ডেন জুবলি আছে, এগুলো ভালো। আবার কিছু কিছু আছে নাম ধরে বলার দরকার নাই, এগুলো কেন যে হল্টেড হয় সেটা যারা বিনিয়োগকারী, বড় বড় বিনিয়োগকারী তারাই ভালো বলতে পারবে। তো 10টায় মার্কেট শুরু হবে ইনশাল্লাহ। আশা করি মার্কেট খুবই ভালো যাবে, আজকের দিনেও ভালো যাবে মার্কেট, এই আশাবাদ ব্যক্ত করে আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।